টাকা দিয়ে কিনে কি খাচ্ছেন এবং আপনাদের বাচ্চাদের কি খাওয়াচ্ছেন একবার ভেবে দেখেছেন? এমন তো নয় যে টাকা দিয়ে বিষ কিনে খাচ্ছেন।
তো আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি কুমিল্লা বাণিজ্য মেলায়। আর এখানে একটা স্টল দেখলাম যেটার নাম হচ্ছে স্মোক বিস্কিট। এটা মূলত হচ্ছে কি, এটা হচ্ছে যে ওয়াফারগুলো আছে ওগুলোর মধ্যে লিকুইড নাইট্রোজেন ইউজ করা হয় যাতে এটা থেকে ধোঁয়া বের হয়। কিন্তু লিকুইড নাইট্রোজেন তো শরীরের জন্য অনেক ক্ষতিকর এবং এই খাবারটা কিন্তু বেশিরভাগ বাচ্চারাই খাচ্ছে।
বর্তমান সময়ে ভাইরাল এবং ট্রেন্ডি একটি খাবার হয়ে উঠেছে এই স্মোক বিস্কুটগুলা। বেশিরভাগ এই খাবারটি বাচ্চারা খায়, কারণ এটা যখন খাওয়া হয় তখন মুখ দিয়ে ধোঁয়া বের হয়। কিন্তু আপনারা কি জানেন এই খাবারটি থেকে কেন ধোঁয়া বের হয়? কারণ এর মধ্যে ব্যবহার করা হয় লিকুইড নাইট্রোজেন, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। লিকুইড নাইট্রোজেন হচ্ছে একটি ঠান্ডা জাতীয় শক্তিশালী কেমিক্যাল, যেটা সব কিছুকে বরফ বানিয়ে দেয়। আপনি যদি কোনো ফল বা সবজিকে লিকুইড নাইট্রোজেনটে চুবিয়ে আপনি যদি এটাকে বের করে কোনো কিছু দিয়ে বাড়ি দেন, তাহলে এটা বরফের মতো ভেঙে যাবে। তো আপনারা বুঝতেই পারছেন এটা একটা শক্তিশালী কেমিক্যাল। এই কেমিক্যালটি মূলত ইউজ করা হয় মেডিকেল সেক্টর এবং আইসক্রিম জমানোর কাজে, কিন্তু বর্তমান সময়ে কিছু মানুষ এটাকে বিনোদনের খাবার হিসাবে বিক্রি করছে, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এবং সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে এটার বেশিরভাগ কাস্টমার হচ্ছে ছোট ছোট বাচ্চারা। আমাদের কুমিল্লা বাণিজ্য মেলায় এই স্মোক বিস্কুটটি বিক্রি হচ্ছে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা যে এই স্মোক বিস্কুটটি বিক্রি করছেন এর মধ্যে লিকুইড নাইট্রোজেন ব্যবহার করছেন, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? তারা প্রথমে বলল যে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না। যখন আমি জোর দিয়ে বললাম যে না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তখন তারা বলল যে মালিক জানে, আমরা জানি না।
মালিক, এটা মালিকের নাম কি?
শরীফ।
শরীফ, আপনি কি কুমিল্লার না কি অন্য জায়গায়? কোথায়?
চাঁদপুর।
চাঁদপুরের।
এই লিকুইড নাইট্রোজেনটার কারণে কিন্তু দেশ বিদেশে অনেক ঝুঁকিপূর্ণ ঘটনা ঘটেছে। আপনাদের সামনে কিছু ভিডিও তুলে ধরা হলো।
Lane Madison tried out Dragon's Breath. At first, it was fun blowing out smoke. Then he ate another one. You could see Lane poking with his tongue.
I stuck my finger like in my mouth and did that. There was blood on my hands.
Lane had burned the inside of his mouth. He said the pain was almost unbearable. Johnny McKinney of Jacksonville, Florida, ate Dragon's Breath at a local mall. His mom, Rachel, says the smoke triggered an asthma attack. She posted video of Johnny eating Dragon's Breath with a warning to other parents. Around 20 minutes in, the cough became really consistent. He was coughing so bad that he was having trouble catching his breath. He ended up in the hospital. Dr. Rajini Raj says you could be in big trouble if the liquid nitrogen hasn't completely dried.
Any part of your body that's coming in contact with liquid nitrogen can be damaged because it's very destructive to the tissues of your body. So that could be the skin on your fingers, it could be the lining of your mouth, your esophagus.
Her advice is simple.
I think the safest thing to do is to avoid any sort of food or beverage that's been prepared with liquid nitrogen.
আমি আমার ভাই এবং বোনদের বলতে চাই, 1 মিনিটের আনন্দের জন্য নিজের স্বাস্থ্যের ঝুঁকি নেবেন না। এইসব জিনিস থেকে দূরে থাকুন এবং আপনাদের ছেলে মেয়েদেরকেও দূরে রাখুন এবং এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে, জানতে পারে।